তো সর্বপ্রথম কিন্তু চলে আসে এই বাইকটার কিন্তু দামটা কেমন হবে। তো এটার এর দামটা হবে আজকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আপনারা কিন্তু এই বাইকটা নিতে পারবেন। এবং এই bike হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এবং আপনাদের আরও ভালো রাখার জন্য আজকে কিন্তু আমি আপনাদের আবার নতুন নতুন বাইকগুলো নিয়ে চলে আসলাম। এবং এখান থেকে কিন্তু আমি আপনাদের আজকে ইউনিক ইউনিক এবং অথেন্টিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলেই বাইকের ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো একেবারে কিন্তু নতুন একটা চ্যানেল, আপনি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু অন করে দেবেন। সো আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, বাংলাদেশের বাজারে একেবারে কিন্তু নতুন ভার্সনের স্কুটারগুলো চলে এসেছে। তো আমি আপনাদের ভিডিওতে আজকে নতুন নতুন স্কুটার কিন্তু দেখানোর চেষ্টা করব। এবং আজকে কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বাইকের আপনার দামটা কেমন হবে এবং এই বাইকগুলো আপনাদের জন্য কেমন হবে এবং বর্তমান এর কিন্তু প্রাইসটা কেমন হবে, মাইলেজটা কেমন হবে, সবগুলো ফিচারই কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে আজকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। এবং কিন্তু ভিডিওর শুরুতে আপনাদের কাছে কিন্তু একটাই অনুরোধ থাকবে, আপনারা চাইলে অনেক কিন্তু ছোট চ্যানেলকে বড় করতে পারেন, তো আপনাদের ছোট ভাই হিসেবে একটা করে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে পারেন। তো আমি আপনাদের মূলত আজকে কিন্তু যে বাইকগুলো দেখাবো, এই বাইকে বাইকে কিন্তু দেখতে পাচ্ছেন yahama কোম্পানির এভেন্টিসের নতুন আর একটা bike কিন্তু আমাদের শোরুমে অ্যাড হয়েছে। তো এখানে কিন্তু নিউ আপডেটের বাইকগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম কিন্তু চলে আসে এই বাইকটার কিন্তু দামটা কেমন হবে। তো এটার এর দামটা হবে আজকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আপনারা কিন্তু এই বাইকটা নিতে পারবেন। এবং এই বাইকটাই মূলত মূলত কিন্তু দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু ডাবল ডিস্ক হয় আর একটা কিন্তু সিঙ্গেল ডিস্কে হয়। তো আমাদের শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঙ্গেল ডিস্কের বাইকটা কিন্তু রাখা আছে। তো আমি আপনাদের ভিডিওতে আজকে এই বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে এবং ফুল স্পেসিফিকেশন কিন্তু জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন।
তো সর্বপ্রথম কিন্তু চলে আসে এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজটা কেমন পাবেন। তো যদিও কিন্তু এই বাইকটা একশো চল্লিশ সিসি কিন্তু একটা bike, সেহেতু কোম্পানি কিন্তু বলে এই বাইকটা থেকে কিন্তু মাইলেজ হবে, এটা থেকে কিন্তু মাইলেজ হবে আপনার চল্লিশ প্লাস, এবং যারা নাকি বাইকগুলো ব্যবহার করে তারা কিন্তু বলে পঁয়ত্রিশ থাকবে পার লিটারে, এবং কিন্তু টপ স্পিডটা ওঠাতে পারবেন একশো বিশ প্লাস টপ স্পিডটাও কিন্তু ওঠাতে পারবেন। সিটির মধ্যেও কিন্তু আপনার বেশি পাবেন এবং গ্রামে কিন্তু আপনাদের একটু কম হয়ে থাকবে। তো আমি যদি আপনাদের এই বাইকের যে কিন্তু গ্রাফিক্স ডিজাইনগুলো দেখ আছে একেবারে কিন্তু নতুন আপডেটের মধ্যে চলে এসেছে, আমি যদি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যেই কিন্তু চলে এসেছে। তো আমি আমি যদি সর্বপ্রথম এই বাইকের সামনের সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পাচ্ছেন এই বাইকে মূলত সামনে যে ডিস্কটা হবে এখানে কিন্তু দুশো পঞ্চাশ এমএম কিন্তু একটা ডিস্ক হবে। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ভালো মানের একটা ডিস্ক এই বাইকটাতে ব্যবহার করছে। এবং সামনে কিন্তু যে মূলত যে সাসপেনশনটা পাচ্ছেন এখানে কিন্তু আপনারা পাবেন টেলিস্কোপিকের কিন্তু একটা সাসপেনশন এই বাইকটাতে কিন্তু ব্যবহার করছে। এবং কালারের দিকে যদি আমি একটু বলি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনেই মূলত আজকে কিন্তু যে বাইকটা রাখা আছে এটা কিন্তু ব্লু, এবং মাঝে মধ্যেও কিন্তু আপনারা কিন্তু গ্লোসি কালার কম্বো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটা কিন্তু অনেকটা কিন্তু ভালো মানের একটা স্কুটার হবে আপনাদের জন্য। তো যারা নাকি এরকম বা স্কুটারগুলো পছন্দ করেন তাদের জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আপনারা শুধু আসবেন, দেখবেন, তারপর আপনি অনেকটাই কমের মধ্যেও আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে কিন্তু এই শোরুমের লোকেশনটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটাও দেওয়া থাকবে, চাইলে সেখানেও কিন্তু যোগাযোগ করে আমাদের শোরুমে কিন্তু আপনারা এসে দেখে শুনে আপনাদের স্বপ্নের এই স্কুটার বাইকগুলো নিতে পারবেন। তো আমি এর পাশাপাশি যদি সামনের সেকশনটা আর একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু সামনে মূলত যে টায়ারটা হবে এটা কিন্তু সত্তর বাই নব্বই এমসি সেগমেন্টের টিউবলেস একটা টায়ার এই বাইকটাতে ব্যবহার করছে। এবং এর সামনে কিন্তু যে হেডলাইট আছে হেডলাইটে কিন্তু আপনি পাবেন এর কিন্তু এলইডি লাইট থাকবে, এবং কিন্তু যে ইন্ডিকেটারগুলো হবে ইন্ডিকেটার কিন্তু আপনার পাবেন হ্যালোজিন লাইট থাকবে। আমি যদি আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পারবেন। তো এটা কিন্তু মূলত অটো গিয়ারে কিন্তু একটা bike হবে। তো যারা নাকি অটো গিয়ারের বাইকগুলো খুঁজতেছেন তারা কিন্তু আর দেরি না করে আজকেই কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যে আমাদের এখান থেকে আপনি নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এই মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে মূলত কিন্তু যে একটা মিটার পাবেন এখানে কিন্তু আপনারা হবে অ্যানালগ মিটার এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং আপনি কিন্তু দেখতে পারবেন আপনার বাইকে কিন্তু কী পরিমাণ তেল আছে আপনি কিন্তু এখানেই কিন্তু এর ইন্ডিকেট করবে। এবং এর পাশাপাশি যে সুইচগুলো আছে একেবারেই কিন্তু নিউ আপডেটের মধ্যেও চলে এসেছে। আমি যদি আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং কিন্তু যে স্টার্টিং সিস্টেমটা হবে এখানে কিন্তু এর সেলফ স্টার্টিং সিস্টেমটা হয়ে থাকবে।
তো সেখান থেকে আমি যদি পিছন সেকশনটা আরও একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু বিশাল আকারে কিন্তু একটা কমফোর্ট একটা সিট এই বাইকটা থেকে থাকবে। এবং সেখান থেকে আমি যদি আপনি এর কিন্তু ইঞ্জিন সেকশনটা আবারও একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু মূলত একশো চল্লিশ সিসির কিন্তু একটা এফআই ইঞ্জিন পাবেন, যার মাধ্যমে টপ স্পিডটা ওঠাতে পারবেন একশো চল্লিশ প্লাস থাকবে। তো এই বাইকে কিন্তু যে পেছনে কিন্তু যে টেল লাইটগুলো আছে, টেল লাইটে কিন্তু আপনারা পাবেন কিন্তু এলইডি লাইট থাকবে এবং পেছনে কিন্তু যে হেড এই কিন্তু ইন্ডিকেটারগুলো আছে, ইন্ডিকেটার কিন্তু আপনারা পাবেন এর হ্যালোজিন লাইট থাকবে। এবং পেছনে এই বাইকটাতে কিন্তু ব্যবহার করছে এর কিন্তু ড্রাম ব্রেক এবং পেছনে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা মূলত সুইম গেমের একটা সাসপেনশন এই বাইকটাতে ব্যবহার করছে। তো যাদের নাকি এরকম অথেন্টিক বাইকগুলোর প্রয়োজন তারা কিন্তু আর দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আমাদের এখান থেকে বাইকগুলো নিতে পারবেন। এবং প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় কিন্তু হেলমেট থাকবে। তো এটা কিন্তু সীমিত সময়ের জন্য, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। তো যারা নাকি আগে আগে আসবেন তারা কিন্তু এই অফারটা পাবেন। তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। তো আজকের মতন কিন্তু বিদায় নিচ্ছি। অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই নিউ নিউ আপডেটের বাইকগুলো চলে এসেছে। তো আপনাদের সুবিধার্থে কিন্তু এই শোরুমের লোকেশনটা কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখানেও যোগাযোগ করে আমাদের শোরুমে আপনারা আসতে পারবেন। হ্যালো এভরিওয়ান, বাংলাদেশের বাজারে একেবারে নতুন ভার্সনের বাইকটা চলে এসেছে এবং আগেকার চাইতে দামটাও কিন্তু আজকে আমাদের শোরুমে অনেকটাই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু নিউ নিউ কিন্তু ভার্সনের বাইকটা আমাদের শোরুমে আজকে আবারও অ্যাভেলেবেল থাকবে। তো আমি মূলত আজকে কিন্তু অবস্থান করতেছি আবারও আং মোটরে। তো এখান থেকে আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। তো আমি কিন্তু মূলত আপনাদের আজকে কিন্তু যে বাইকটা দেখাবো এটা কিন্তু honda কোম্পানির আর এক্স এক্স এর একশো পঞ্চাশ সিসির বাইকটা আমি আপনাদের আজকে রিভিউ করে দেখাবো। এবং এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে, মাইলেজটা কেমন পাবেন, টপ স্পিডটা কেমন উঠাতে পারবেন, এই ভিডিওতে আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলেই আমি আপনাদের আজকে বাইকের ফুল ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে কিন্তু টেলিফোন নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে সেখানেও কিন্তু যোগাযোগ করে বা স্ক্রিনে টেলিফোন নাম্বারতে যোগাযোগ করে আপনারা স্বপ্নের এই স্বপ্নের বাইকটা নিতে পারবেন। তো এই বাইকটা কিন্তু মূলত ডাবল ডিস্কে কিন্তু একটা bike হয়ে থাকে। তো এই বাইকটা কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু ডাবল ডিস্ক হয় আর একটা কিন্তু ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল এবিএসটা হয়। তো আমার সামনে মূলত আজকে কিন্তু যে বাইকটা রাখা আছে এটা কিন্তু ডাবল ডিস্কের একটা bike, এবিএস সিস্টেমটা bike আজকে আমাদের শোরুমে অ্যাভেলেবেল নেই। এবং যদি আমি কালারের দিক দিয়ে বলি তাহলে এই বাইকটা মূলত পাঁচটা কালার হয়। তো তো এই বাইকটা একটা কিন্তু ব্লু কালার হয়, রেড কালার কিন্তু হয়ে থাকে, অনেকটা কিন্তু বলা চলে পারফেক্ট কিন্তু একটা bike হবে আপনাদের জন্য। তো এই বাইকটা কিন্তু দামটা আজকে হবে, এটা কিন্তু হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনার এই honda কোম্পানির বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যে নিতে পারবেন। তো এই বাইকের সঙ্গে কিন্তু একটা আকর্ষণীয় কিন্তু হেলমেট থাকবে, এটা কিন্তু সীমিত সময়ের জন্য। তো যারা নাকি এই অফারটা নিতে চান তারা কিন্তু অবশ্যই আপনার তাড়াতাড়ি আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যে নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের সামনের সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পাচ্ছেন সামনে মূলত এই সামনে কিন্তু স্টাইল কিন্তু এটা হবে আপনাদের অনেকটা কিন্তু ভালো মানে কিন্তু একটা bike বলা চলে। তো আমি যদি আপনাদের সামনের এই ডিস্কটা একটু দেখানোর চেষ্টা করি তাহলেই আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকের সামনে মূলত যে ডিস্ক হবে এটাই দুইশো আশি এম এম রোটো পেডেলে কিন্তু একটা ডিস্ক এই বাইকটাতে ইউজ করছে। এবং আমি আরও দেখতে পাচ্ছি সামনে মূলত যে কিন্তু যে ফ্রন্ট ফেন্ডারটা আছে আর অনেকটা কিন্তু নিউ ভার্সনের মধ্যে চলে এসেছে। এবং সামনে মূলত আপনারা কিন্তু যে সাসপেনশনটা পাচ্ছেন এটা কিন্তু আপনাদের হবে টেলিস্কোপিক একটা সাসপেনশন এই বাইকটাতে ইউজ করছে। এবং এ এ কিন্তু যে হেডলাইটগুলো আছে হেডলাইটে কিন্তু আপনাদের পাবেন, হেডলাইটে কিন্তু আপনাদের থাকবে এর হেলোজিন লাইটটা থাকবে এবং কিন্তু যে ইন্ডিকেটারগুলো আছে ইন্ডিকেটর কিন্তু আপনাদের থাকবে, এর হেলোজিন লাইটটাও ব্যবহার করছে। এবং আমি আরও দেখতে পাচ্ছি এই বাইকে কিন্তু যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যে দুই হাজার চব্বিশের মডেলে কিন্তু চলে এসেছে। এবং এই এই কিন্তু এই কিন্তু সাইড কিন্তু যে প্যানেলগুলো আছে অনেকটা কিন্তু উন্নত মানের মেটাল দিয়ে এই বাইকে কিন্তু যে সাইড প্যানেলগুলো বানানো হয়েছে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এই বাইকের মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই বাইকে মূলত একটা স্পিডোমিটার থাকবে। তো আপনারা হয়তো বলতে পারেন বাইকটা কিন্তু ভেজা কেন, তো কিছুক্ষণ আগে কিন্তু আমাদের আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, এর জন্যই কিন্তু এই বাইকটা একটু ভিজে গেছে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর পাশাপাশি যদি আমি আপনাদের এর মিটার সেকশনটা আরেকটু দেখানোর চেষ্টা করি তাহলেই আপনারা দেখতে পাচ্ছেন এ মূলত কিন্তু যে মিটার আছে মিটারের সাইডে কিন্তু আপনাদের honda কোম্পানির ব্র্যান্ডিং করা থ্রি ডি কিন্তু একটা লোগো এখানে ইউজ করছে। এবং এর পাশাপাশি আমি যদি আপনাদের এর মিটার সেকশ এর সুইচ সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলেই আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকে মূলত কিন্তু যে একটা সুইচ পাচ্ছেন এটা কিন্তু আপনাদের ইগনিশন সুইচ এই বাইকটাতে ইউজ করছে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের জানাই এই বাইকে কিন্তু আপনার এর মাইলেজটা কেমন পাবেন, তো এটাই মূলত একশো পঞ্চাশ সিসির একটা bike, সেহেতু কোম্পানি বলে এই বাইকটা থেকে কিন্তু মাইলেজ হবে মাইলেজ হবে কিন্তু থার্টি প্লাস। এবং যারা নাকি বাইকগুলো ইউজ করে তারা কিন্তু একটু বলে একটু কম হয়ে থাকে। তো সিটির ভিতরে কিন্তু আপনাদের একটু বেশি হবে এবং গ্রামে আপনাদের কিন্তু একটু কম হয়ে থাকবে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর সুইচ সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু যে সুইচ সেকশনগুলো আছে একেবারেই কিন্তু নিউ ভার্সনের মধ্যে চলে এসেছে। এবং কিন্তু যে স্টার্টিং সিস্টেমটা হবে এটা কিন্তু আপনাদের হবে এর কিন্তু যে স্ট্যান্ডিং সিস্টেমটা হবে এখানে কিন্তু আপনারা পাবেন, এ কিন্তু এর ইলেকট্রনিক সিস্টেমটা থাকবে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এই বাইকের ইঞ্জিন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পাচ্ছেন এই বাইকে মূলত একশো পঞ্চাশ সিসির একটা একটা কিন্তু এফআই ইঞ্জিন পাবেন। এটাই মূলত কিন্তু আপনি অয়েল কুলিং কিন্তু একটা ইঞ্জিন এই বাইকটাতে ইউজ করছে। তো এই বাইকটা আপনি কিন্তু স্পিডের দিক দিয়ে বলেন, মাইলেজের দিক দিয়ে বলেন, কালারের দিক দিয়ে বলেন, একেবারে কিন্তু টপ শ্রেণী কিন্তু একটা bike বলা চলে, একেবারে কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike হবে। তো দামটাও কিন্তু আগেকার চাইতে একটু কমের মধ্যে চলে এসেছে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের পেছনে আর একটু দেখানোর চেষ্টা করি তাহলেই আপনারা দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু এখানে আপনাকে কিন্তু গ্রাফিক্স ডিজাইন করে একেবারেই লেখা আছে একশো পঞ্চাশ সিসি, এখানে কিন্তু লেখা থাকবে। তো এই বাইকে কিন্তু মূলত যে আপনি ফুয়েল ক্যাপাসিটি পাবেন এটাতে কিন্তু আপনাদের মূলত সাত লিটার ফুয়েল ক্যাপাসিটি এই বাইকটাতে কিন্তু আপনাদের ভরাতে পারবেন। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের পেছন সেকশনটা আর একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু পেছনে মূলত যে টায়ারটা হবে এই টায়ার কিন্তু আপনাদের একশো বিশ বাই একশো পঞ্চাশ এমসি সেগমেন্টের টিউবলেস একটা টায়ার এই বাইকটাতে ইউজ করছে। আমি আরও দেখতে পাচ্ছি এই বাইকটাতে কিন্তু একটা নিউ ভার্সনে কিন্তু একটা ফিচার অ্যাড হয়েছে, সেটা হলো কি এখানে কিন্তু এর মোপারের সিস্টেমটাও চলে এসেছে, আগেকার যেতে কিন্তু নিউ ভার্সনের মধ্যে চলে এসেছে। এবং এই বাইকে এ কিন্তু সামনে হেডলাইট বলেন এবং পেছনে কিন্তু টেল লাইট বলেন, প্রত্যেকটা লাইটই কিন্তু আপনাদের হবে এলইডি লাইট এবং এলইডি লাইট থাকবে। এবং এর কিন্তু যে ইন্ডিকেটর, ইন্ডিকেটর কিন্তু আপনাদের হবে হ্যালোজেন লাইট। তো এর পাশাপাশি আমি আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু পেছনে এবং সামনে একটা মজার ফিচার অ্যাড হয়েছে, সেটা হলো কি বাইকটাতে কিন্তু একটা স্কিডো ব্রেক সিস্টেম ব্যবহার করছে, যার মাধ্যমে আপনাদের বাইকে bike কিন্তু আপনার একসঙ্গেই ব্রেক করতে পারবেন। যখন কিন্তু আপনার ব্রেক করবেন দুই চাকায় কিন্তু একসঙ্গেই আপনাদের ব্রেক হবে। তো এখানে কিন্তু আমি আরও দেখতে পাচ্ছি এ কিন্তু যে এক্সজস্ট বারটাও কিন্তু লাগানো থাকবে। তো আমি আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পাচ্ছেন এই বাইকে মূলত এ কিন্তু এর শক এক্সজস্ট বারটাও কিন্তু লাগানো থাকবে। তো এই বাইকটা কিন্তু আগের কাছে তো অনেকটাই কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে চলে এসেছে। তো এইরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো আপনারা কোথায় পাবেন? অবশ্যই কিন্তু আপনাদের হবে কিন্তু আং motor. আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এবং আপনাদের সুবিধার্থে কিন্তু এই শোরুমের লোকেশনটাও আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে আপনার স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো নিতে পারবেন। তো ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু অসংখ্য bike রাখা আছে, চাইলে আপনারা কিন্তু দেখে শুনে নিজ হাতে বাইকগুলো আনবক্সিং করেও বাইকগুলো আমাদের শোরুম থেকে কিন্তু পারচেস করতে পারবেন। এবং আমাদের শোরুমে কিন্তু অনেকটাই কিন্তু নিউ ভার্সনের বাইকটা চলে এসেছে। আপনারা হয়তো ভাববেন যে এরকম কিন্তু নতুন নতুন বাইকের দামটা কেমন হবে, তো দামটা কিন্তু আগেকার চাইতে অনেকটাই কিন্তু ডিসকাউন্টের মধ্যে চলে এসেছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি পরিমাণ bike আমাদের শোরুমে রাখা আছে। চাইলে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কিন্তু ডিসকাউন্টের মধ্যে আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, আগামী ভিডিও পাওয়া পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন। এবং এবং আমি আপনাদের ভিডিওতে নিউ নিউ ভার্সনের এবং অথেন্টিক অথেন্টিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব।
তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।